নমস্কার বন্ধুরা, আমি শুভ্রনীল। কিছুক্ষণ আগে একটা পোস্ট দেখলাম, দেখে খুব ভালো লাগলো। এই ধরনের মানুষরা যদি বেশি বেশি করে পোস্ট করা শুরু করেন তবেই গিয়ে কার্যকর হবে, তবেই গিয়ে কিন্তু আসলে মূল্যায়ন হবে। আমি কথা বলছি গর্গ চ্যাটার্জির কথা, যিনি খাদানের পাশে দাঁড়িয়ে লিখলেন, পর পর superhit blockbuster, all time blockbuster cinema দেওয়ার পরও পশ্চিমবাংলার এক নম্বর সুপারস্টারকে শো পেতে কষ্ট করতে হচ্ছে। পর পর লোকটা সুপারহিট সিনেমা দিয়েছে, এমন নয় যে ফ্লপ দিয়েছে আজকে তাকে শো দেওয়া হবে না। লোকটার দোষ, লোকটা বাংলা ভাষাতেই সিনেমা করেছে এবং সেই সিনেমাকে রিলিজ করাবার চেষ্টা করছে। এর জন্য কি শুধুমাত্র অবাঙালি যে সিনেমা হল মালিকরা রয়েছে তারাই দায়ী? গর্গদা বলেন যে এর জন্য শুধু কিন্তু তাদেরকে দায়ী করা যায় না, দায়ী করতে হবে আমাদের বাঙালিদের, দর্শকদের মানসিকতাকেও। এই যে কথায় কথায় হিন্দি কপচানো, ফেসবুকে স্টোরি পোস্ট করব হিন্দি গান গাড়িতে লাগিয়ে, গাড়িতে শুনতে শুনতে গিয়ে, কিন্তু গাড়িতে যদি বাংলা গান শুনি সেটা কিন্তু কখনো আমি স্টোরিতে দেব না, দিতে অ্যাকচুয়ালি লজ্জা পাই। বা একটা বাংলা সিনেমা যদি সিনেমা হলে গিয়ে দেখি, সেই সিনেমাটা যে দেখেছি সেটা কিন্তু স্টোরিতে দিতে লজ্জা পাই বা লোককে বলতে লজ্জা পাই। বাংলা সিনেমা দেখতে গেছিলাম, অথবা বলতেই লজ্জা বোধ করি কাউকে, এই একটা বাংলা সিনেমা দেখতে গেছিলাম, সেটার যে নাম, তুমি তো নাম জেনে টিকিটটা কেটেছো। তো সেই যে মানসিকতাটা, হিন্দি গানই শুনবো, বাংলা গান শুনলে কাউকে দেখাবো না, কাউকে বুঝতে দেবো না, নিজের মধ্যে দাবিয়ে রাখবো। হয়তো ভালো লাগে বাংলা গান শুনতে, কিন্তু কেউ যদি জেনে ফেলে আমি বাংলা গান শুনছি, লোককে তো দেখাতে হবে, শোবাজি করতে হবে, স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে। তো এই যে মানসিকতা, সেটাকেও কিন্তু গর্গদা তুলে ধরেছেন। উনি সর্বোচ্চ পদে রয়েছেন, বাংলা পক্ষ একটা সংগঠন যারা বাঙালিদের হয়ে লড়ে, এখন যে জিনিসটা ঘটছে এবং বাঙালিদেরকে বাংলাতেই অত্যাচার করা হচ্ছে, এর তো বড় বড় এক্সাম্পল রয়েছে, বাংলা চলবে না, হ্যানা ত্যানা বিভিন্ন জায়গায় রয়েছে। ইমনদির লাস্ট কেসটা আমরা দেখেছি। এখনও সময় আছে, জেগে ওঠো। গর্গদা করেছেন, আমি চাই আমার চ্যানেলে যে কয়েকজন ভালো বিশিষ্ট ব্যক্তিত্ব রয়েছে, প্লিজ আপনারাও আপনাদের টাইমলাইনে এটা নিয়ে লেখালেখি করুন, এটা যেন সরকারের মাথা অবধি পৌঁছায়, সেইখান থেকে যেন ব্যাপারটা দেখা হয়, বিবেচনা করে দেখা হয়। এবং আর কতদিন, আর কবে গিয়ে হবে, প্রতিটা প্রিমিয়ারে গিয়ে কেন আমাকে হিরোদেরকে, অ্যাক্টারদেরকে প্রশ্ন করতে হবে যে তোমরা কি চেষ্টা করছো, কেন শো নিয়ে প্রবলেম হচ্ছে, কেন শো আসলেও ভুলভাল টাইমে দেওয়া হচ্ছে বাংলা ছবিকে, আর কতদিন? Khadaan থেকে শুরু হয়েছে, একজন বাংলার এক নম্বর তারকা যার ছবির থেকে শুরু হলো, এই শুরুটা যেন না থামে, এই প্রতিবাদটা যেন প্রতিটা টাইম লাইনে থাকে।
সরকার অবধি যেন পৌঁছায় এবং যেন সঠিক পদক্ষেপ নেওয়া হয়। যদি এক নাম্বার তারকা, সরকারের এমপি, দিল্লির এমপি পরপর ব্লকবাস্টার হিট যে দিয়ে যাচ্ছে, ফ্লপ নেই, তার যদি এই অবস্থা হয় তাহলে বাদবাকিদের কী হাল হতে পারে? আজকে নয় তো আর কোনো দিনও নয়। এইটাই সুযোগ। প্রতিটা আমার সাবস্ক্রাইবারের কাছে আমার অনুরোধ থাকবে, যারা বাংলা ছবিকে ভালোবাসেন তারাই নিশ্চয়ই আমাকে সাবস্ক্রাইব করেছেন। আমি হিন্দি নিয়ে খুব একটা কথা বলি না, প্লিজ এইটা নিয়ে টাইমলাইনে কথা বলুন, গর্গদার পোস্ট শেয়ার করুন, দেবদার পোস্টটা শেয়ার করে নিজেদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে লেখালেখি করুন। আজকে যদি না করেন আর কোনোদিন করবার সুযোগ পাবেন না। কিচ্ছু যায় আসে না দেবদার মতন তারকাদের। এক নম্বর তারকা কালকে আর খরচা করে খাদান বানাবে না বা ভালো কোনো সিনেমা বানাবে না, কিচ্ছু নয়। নিজের ভাষায় ভালো ছবি দেখতে পারবেন না। অন্তত নিজের জন্য, নিজের স্বার্থে আজকে টাইম লাইনে লিখুন, যারা লিখছে তাদেরটা শেয়ার করুন, পোস্ট করুন, এইটা যেন গোটা বাংলাকে নাড়া দেয়। বাংলার এক নম্বর তারকাকে স্ট্রাগল করতে হচ্ছে পরপর superhit blockbuster, all time blockbuster দেওয়ার পরে সিনেমা হল পেতে। এর চেয়ে লজ্জার আর কিছু হতে পারে না। নিজের দিকে আঙুল তুলুন, একটু লজ্জা বোধ করুন, একটু নিজের আয়নায় গিয়ে মুখটা দেখুন যে আমি বাঙালি, আমার প্রিয় তারকা বা প্রিয় না হোক আমার একটা তারকা, পশ্চিমবাংলা আমার যেখানে বাস করি সেখানকার তারকাকে নিজের ভাষায় ছবি রিলিজ করাতে গেলে স্ট্রাগল করতে হচ্ছে। মানে আমার অস্তিত্ব কোথায়? নিজেকে প্রশ্ন করুন আয়নায় দেখে।